প্রশ্ন ফাঁসের যেই টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আল্লাহর রাস্তায়।
তিনি চলেন ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে। এলাকায় তিনি ও তার ছেলে পরিচিত হয়েছিলেন মানবতার ফেরিওয়ালা হিসেবে। লক্ষ্য ছিল উপজেলার চেয়ারম্যান হওয়া। প্রশ্নপত্র ফাঁসের চক্রের সঙ্গে জড়িত আবেদ আলী পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক। তার উত্থানের গল্প হার মানায় সিনেমার গল্পকেও। পিএসসি ড্রাইভার সৈয়দ আবেদ আলী জীবন মাত্র আট বছর বয়সে জীবিকার তাগিদে পাড়ি জমিয়েছিলেন ঢাকাতে। সেখানেই কুলির কাজ করতেন। একসময় ফুটপাতে ঘুমিয়ে নিদারুণ কষ্ট করেছেন তিনি। এরপর গাড়ি চালানো শিখে চাকরি নেন পিএসসিতে। তারপর জড়িয়ে পড়েন পিএসসির প্রশ্ন ফাঁস চক্রের সঙ্গে। আর ফিরে তাকাতে হয়নি তাকে। অর্জন করেছেন বিপুল সম্পদ, সঙ্গে ক্ষমতাও। চেয়েছিলেন মাদারীপুর জেলার ডাসার উপজেলা পরিষদের চেয়ারম্যান হতে। দীর্ঘদিন থেকে উপজেলা চেয়ারম্যান নির্বাচনের জন্য প্রচার প্রচারণাও চালিয়ে যাচ্ছিলেন।
ভোট যদি পেয়ে আমরা নির্বাচিত হই, আপনাদেরকে আমার দরজায় আসতে হবে না, আমরা আপনার দরজায় এসে আপনাদের সেবা আমরা বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আজকে এখানে কথা দিয়ে গেলাম।
আবেদ আলীর ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম ব্যবহার করতেন দামি গাড়ি। আবেদ আলী নিজেও দামি গাড়িতে চড়ে বেড়াতেন। এলাকায় কেউ জানতই না যে তিনি ড্রাইভারের চাকরি করেন। তিনি ঢাকায় রিয়েল এস্টেট ব্যবসা করতেন বলেই এলাকায় প্রচার ছিল। কয়েক বছর ধরে এলাকায় ব্যাপক দান খয়রাত করছেন। মুখে আর চলনে বলনে ধর্মীয় ভাবগাম্ভীর্য, পরম ধর্মভীরু। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেন ধর্মীয় বাণী।
তা আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো কাজে, মানবিক কাজে, সামাজিক কাজে, ধর্মীয় কাজে জানি আমরা আমৃত্যু আপনাদের পাশে।
স্থানীয় সূত্রে জানা গেছে, আবেদ আলী জীবনের বিত্ত বৈভব ফুলে ফেঁপে ওঠার সঙ্গে সঙ্গে মীর পদবি পাল্টে নামের সাথে সৈয়দ পদবি ব্যবহার করেন। আবেদ আলী জীবনের উত্থান নিয়ে তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম সম্প্রতি একটি সমাবেশে বক্তব্য দেন।
তার যখন আট বছর বয়স, সে তখন ঢাকায় চলে গেছে পেটের দায়, মানে ক্ষুধার যন্ত্রণায়, তার বাবা ছিল না। তো ঢাকায় যে সে হচ্ছে কুলি, মানে কুলিগিরি করে কুলিগিরি করে পঞ্চাশ টাকা রুজি দিয়ে সে তার ব্যবসা শুরু করে। এখন একটা লিমিটেড কোম্পানির মালিক আপনাদের দোয়ায়। তো হচ্ছে মানুষের কষ্ট করে বড় হয়েছে।
তবে সম্প্রতি একটি গণমাধ্যমে উঠে আসে ভয়ঙ্কর তথ্য। প্রায় এক যুগ আগে থেকে বিপিএসসির প্রশ্নপত্র ফাঁস চক্রের সঙ্গে জড়িত এই সৈয়দ আবেদ আলীর জীবন। এমন খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
রহস্যে ঘেরা সৈয়দ আবেদ আলী গ্রামের বাড়ি এসে নেমে পড়েন উপজেলা নির্বাচনের প্রচারণায়।
আপনারা আমাদেরকে অবগত করবেন, আপনারা আমাদের নির্দিষ্ট স্থান দিবেন, ইনশাআল্লাহ সেইখানে আমরা আমাদের ট্যাঙ্কি সহ মানে আমরা শরবতের কার্যক্রম সেখানে আমরা পরিচালনা করব।
রাজনীতির মাঠে ময়দানে কোটি টাকার গাড়িতে চড়ে গণসংযোগ করেন সৈয়দ আবেদ আলী ও তার ছেলে ছাত্রলীগের বহিষ্কৃত নেতা সৈয়দ সোহানুর রহমান সিয়াম। এলাকায় দান খয়রাত করতেন বাবা ছেলে দুহাত ভরে। জানা গেছে, সৈয়দ আবেদ আলী জীবন তার গ্রামে কোটি টাকা খরচ করে বিলাসবহুল বাড়ি নির্মাণ করেছেন। সেই বাড়ির পাশে করেছেন মসজিদ। এছাড়াও তিনি রাস্তার পাশে সরকারি জায়গা দখল করে করেছেন গরুর খামার ও নির্মাণাধীন মার্কেট। উপজেলার পান্তাপাড়া ও পূর্ব বোতলা গ্রামে কিনেছেন বিপুল সম্পদ। ঢাকায়ও তার একাধিক বাড়ি রয়েছে। পটুয়াখালীর কুয়াকাটায় রয়েছে তার থ্রি স্টার হোটেল। আবেদ আলীর ছেলে সিয়াম একটি নয়, একাধিক দামি গাড়ি ব্যবহার করেন। সবই দামি, ঝকঝকে। পড়েছেন ভারতের শিলংয়ে, তারপর দেশের একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়েও।
মামা স্যালাইন খান, একটা পানি খান, স্যালাইন দিয়ে মিলে খান, ঠান্ডা পানি আছে।
বাংলাদেশ সরকারি কমিশনের পিএসসির অধীনে নেয়া বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে। এ ঘটনায় প্রতিষ্ঠানটির একাধিক কর্মকর্তা সহ সতেরো জনকে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। আটক ব্যক্তিরা হলেন পিএসসির উপপরিচালক আবু জাফর, উপপরিচালক জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক Alamgir Kabir, auditor Priyanath Roy, dispatch rider Khalilur Rahman, office সহায়ক সাজিদুল ইসলাম ও অবসরপ্রাপ্ত গাড়ি চালক সৈয়দ আবেদ আলী। এর মধ্যে আবেদ আলীকে নিয়ে ইতোমধ্যে দেশজুড়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে।